Hello and welcome everyone, this is Arabul Rahman. TWS একাডেমির জিকে প্র্যাকটিস ক্লাস 26-এর আজকের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর কি আছে আমরা দেখব। চ্যানেলে যারা নতুন আছো এবং TWS একাডেমিতে যারা প্রতিদিন ক্লাস দেখছো তাদের সকলকে বলবো ক্লাসটিকে প্রতিদিন একটু শেয়ার করে দাও তোমার বন্ধুদের কাছে, যাতে এই ক্লাসটি থেকে তারাও কিন্তু অনেক উপকৃত হতে পারে। চলো আমরা আজকের প্রথম প্রশ্ন দেখে নেব। স্ক্রিনে কি দেওয়া হচ্ছে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে যদি যুক্ত না হও সেখানেও কিন্তু যুক্ত হয়ে যাবে। প্রথম প্রশ্ন, দক্ষিণ ভারতের কাশী নামে পরিচিত পুদুচেরি, মাদুরাই, রামেশ্বরম, উজ্জয়ন বিভিন্ন শহরের নাম দেওয়া আছে। অ্যাকচুয়ালি এখানে উত্তর লেখাই আছে, আমার এটা অ্যানিমেশন দেওয়া হয়নি। মাদুরাই এটা তামিলনাড়ুতে অবস্থিত একটা শহর। সেই মাদুরাইকে আমরা দক্ষিণ ভারতের কাশী বলে থাকি। তো মাদুরাই is right answer. কোথায় আছে এটা? তামিলনাড়ুতে। অ্যান্ড তামিলনাড়ুতে এটা অবস্থিত। এবং আরও কয়েকটা জিনিস দেখো, একটাকে আমরা প্রাচ্যের এথেন্স বলি। এই মাদুরাইকে আমরা কি বলি? প্রাচ্যের এথেন্স। প্রাচ্য মানে পূর্বের এথেন্সও বলা হয়, বা এথেন্স অফ the east বা পূর্বের এথেন্স আমরা কাকে বলবো? সেটা হচ্ছে মাদুরাইকে বলবো। এরপরে দেখো, উৎসবের শহর, সিটি অফ ফেস্টিভ্যাল মাদুরাইকে বলা হয়। মন্দির শহর, টেম্পল সিটি অ্যান্ড স্লিপনেস শহর, বা যেটাকে আমরা নিদ্রাহীন শহর বলে থাকি, সেটা হচ্ছে এই মাদুরাই। সবচেয়ে গুরুত্বপূর্ণ এখান থেকে যেটা পরীক্ষায় প্রশ্ন দিয়ে থাকে সেটা হচ্ছে এই উৎসব নগরী কাকে বলা হয়? উৎসব নগরী বা সিটি অফ ফেস্টিভ্যাল কাকে বলা হয়? মাদুরাইকে বলা হয়ে থাকে। পরের প্রশ্ন, দিল্লির কোন সুলতান টোকেন মুদ্রা প্রচলন করেছিলেন? দিল্লিতে বিভিন্ন সুলতানরা এসেছিলেন, তাদের মধ্যে কে টোকেন মুদ্রা প্রচলন করেন? দিল্লিতে টোকেন মুদ্রার প্রচলন করেছিলেন মোহাম্মদ বিন তুঘলক। মোহাম্মদ বিন তুঘলক প্রচলন করেছিলেন। পরের প্রশ্ন দেখো, চেন্নাই ওপেন এটিপি চ্যালেঞ্জার শিরোপা জিতেছেন নিম্নের কে? চেন্নাই এটিপি চ্যালেঞ্জার শিরোপা সম্প্রতি কে জিতেছেন? আচ্ছা, এটিপি, ATP, এটা কিন্তু আবার অ্যাডিনোসিন ট্রাইফসফেট ভেবো না যেন কেউ, এটা হচ্ছে এটিপি টেনিস খেলার সাথে যুক্ত একটা ট্যুর, ঠিক আছে? এটিপি এটা টেনিস খেলার সাথে যুক্ত। সো এই এটিপি বা টেনিস টুর্নামেন্ট জিতেছে ATP challenger Chennai open ATP, এটা জিতেছে সুমিত নাগাল। সুমিত নাগাল হচ্ছে ভারতের বর্তমান ভারতের টেনিস তারকা। ইনি ভারতের একজন টেনিস তারকা। কেন এনার নাম লিখছি? ইনি সম্প্রতি মানে 2024 সালের ডিসেম্বর মাস অনুযায়ী এনার র্যাঙ্ক হচ্ছে ফার্স্ট। ইনি ভারতের মধ্যে প্রথম স্থানে এসে থাকে বা 1 নম্বর র্যাঙ্কে অবস্থিত কিন্তু টেনিস খেলোয়াড় সুমিত নাগাল। জলের স্ফুটনাঙ্ক কোন বিষয়ের উপর নির্ভর করে?
জলের স্ফুটনাঙ্ক কোন বিষয়ের উপর নির্ভর করে? এটা নির্ভর করে বায়ুর চাপের উপর। বায়ুর চাপের উপর, বায়ুর চাপের উপর কেমনভাবে নির্ভর করে এটা? বায়ুর চাপ যদি বেশি হয়, বায়ুর চাপ যদি বেশি হয় তাহলে কি হয়? তাহলে কিন্তু স্ফুটনাঙ্ক বেশি হবে। ওকে, আর যদি কম হয় তাহলে ওটাও কমে যাবে, আর কম হলে কিন্তু এটা কমে যাবে। তো এটা কিন্তু সমানুপাতিক, বায়ুর চাপের সাথে স্ফুটনাঙ্ক সমানুপাতিক। এটা বায়ুর চাপ বাড়লে স্ফুটনাঙ্ক বাড়বে এবং কমলে এটা কমে যাবে। পরেরটা, ভারতীয় সংবিধানের মোট কতগুলি পার্ট আছে? বর্তমানে যে আমাদের ভারতের সংবিধান আছে এটার মধ্যে কতগুলি পার্টে এটা বিভক্ত বলো দেখি। ভারতের সংবিধান 2024 সাল অনুসারে কতগুলি পার্টে এটা বিভক্ত আছে? ভারতের সংবিধান বিভক্ত আছে 25টি পার্টে। কতগুলি? 25টি পার্টে। কিন্তু 25টি পার্ট প্রথমে ছিল না এখানে, কিন্তু বা বাট এটা যখন ভারতের সংবিধান যখন কার্যকর হয়, ভারতের সংবিধান কবে কার্যকর হয়? 1950-এর 26শে জানুয়ারি, এই দিনে আমাদের ভারতের সংবিধান কার্যকর হয়েছিল। তো যখন কার্যকর হয় তখন কিন্তু ভারতের সংবিধানে মনে রাখবে 22টি পার্ট ছিল, 22টি পার্ট ছিল তখন। বর্তমানে এটা বেড়ে 25টি পার্ট হয়ে গেছে। বিহারের দুঃখ বলা হয় কোন নদীকে? কোন নদীকে বিহারের দুঃখ বা সরো অফ বিহার আমরা বলে থাকি? বলো, সরো অফ বিহার আমরা কাকে বলে থাকি? সরো অফ বিহার বলা হয় ডিয়ার স্টুডেন্টস কোশি নদীকে, কোশি নদীকে। আচ্ছা, কোশি নদী এটা গঙ্গা নদী যে আছে সেই গঙ্গার একটা বাম তীরের উপনদী, বাম তীরের উপনদী। এই কোশি নদীটা তিব্বত এবং নেপালের ভিতর দিয়ে আমাদের ভারতে প্রবেশ করেছে। এটা নেপালে একটা অপর নাম আছে, এটা নেপালে নাম হচ্ছে কোশি নদীর সপ্তকোশি। নেপালে এটাকে কি বলা হয়? সপ্তকোশি বলা হয়ে থাকে কোশি নদীটাকে। আরেকটা জিনিস মনে রাখবে, এই কোশি নদী কোশি নদী তিব্বতে আবার অন্য একটা নামে পরিচিত। তিব্বতে এটাকে কি বলা হয় জানো? এটা তিব্বতে মাতসাং সাংপো, মাতসাং সাংপো নামে পরিচিত। অলরাইট, আচ্ছা, এটা বিহারের একটা উপনদী। সো বিহারের সাথে এটা কোথায় মিলিত হয়েছে এটাও জেনে রাখবে। গঙ্গা নদীর সাথে, গঙ্গা ও কোশি নদী তার একটা উপনদী। সো গঙ্গা ও কোশির মিলন স্থান কোথায়? এটার মিলন স্থান কোথায় জেনে রাখবে। এটার মিলন স্থান হচ্ছে বিহার। বিহার নাই বুঝলাম, কিন্তু অপশানে যদি বিহার না থাকে, কোনো স্থানের নাম দেওয়া থাকে, তাহলে কি হবে? বিহারের কোথায় এটা? পাটনা, হাজিপুর, কুরুশিলা কোথায় হতে পারে? এটা কুরুশিলাতে অবস্থিত। এটা কুরুশিলা বলে একটা স্থান, সেখানে গঙ্গা এবং কোশি নদী মিলিত হয়েছে। এছাড়া মনে রাখবে গোমতী, এটাও কিন্তু গঙ্গার একটা বাম তীরের উপনদী। আবার সোন আর দামোদর এগুলো আবার ডান তীরের উপনদী, এগুলো হচ্ছে রাইট ব্যাংকস ট্রিবিউটারি গঙ্গার। কোন বছর কলকাতা সংস্কৃত কলেজ স্থাপিত হয়েছিল? কলকাতায় সংস্কৃত কলেজ স্থাপিত হয়েছিল কবে? বলো, পরের প্রশ্নের উত্তর কি হবে? 7 নম্বর প্রশ্ন, কলকাতায় সংস্কৃত কলেজ স্থাপিত হয় 1824 সালে, 1824 সালে মনে রাখবে। নিম্নের কোথায় 11তম আন্তর্জাতিক পাপেট ফেস্টিভ্যাল হয়েছে? সম্প্রতি 11তম পাপেট ফেস্টিভ্যাল 2024 সালে আয়োজিত হলো। সো 2024 সালে 11তম পাপেট ফেস্টিভ্যালটা কোথায় অনুষ্ঠিত হয়েছে? 11তম পাপেট ফেস্টিভ্যাল হয়েছে চণ্ডীগড়ে, চণ্ডীগড়। কোন ক্ষেত্রে গতিবেগ বোঝাতে ম্যাক ব্যবহার করা হয় বা ম্যাক নম্বর ব্যবহার করা হয়? ম্যাক এটা একটা নম্বর, এটাকে ব্যবহার করা হয় কোন ক্ষেত্রে গতিবেগ পরিমাপ করতে? কার রেসিং বা যেগুলো গাড়ি রেসিং হয়ে থাকে, শব্দ, এয়ারক্রাফট, জাহাজ, কিসের গতিবেগ পরিমাপ করতে ম্যাক নাম্বার ব্যবহার করা হয়? বলো দেখি অ্যান্সার কি হবে? ম্যাক নাম্বার ব্যবহার করা হয় এয়ারক্রাফটের গতি বোঝাতে, এয়ারক্রাফটের গতিবেগ বোঝাতে। 10 নম্বর প্রশ্ন, পালঘাট গিরিপথ নিচের কোন দুটি রাজ্যকে যুক্ত করেছে? পালঘাট গিরিপথ এটা কোন দুটি রাজ্যকে যুক্ত করেছে? কেরালা এবং সিকিম, সিকিম এবং পশ্চিমবঙ্গ, মহারাষ্ট্র, কর্ণাটক এবং কেরালা ও তামিলনাড়ু। কোন দুটি স্থানের মধ্যে আছে পালঘাট গিরিপথ? প্রথমে একটা জিনিস দেখো, পালঘাট গিরিপথ এটা আছে কোথায়? এটা পশ্চিমঘাট পর্বতে আছে, পশ্চিমঘাট পর্বতে আছে। তো এখানে পশ্চিমঘাট অঞ্চলের দুটি স্টেট এর জোড় যদি আমরা দেখি, সেটা হচ্ছে মহারাষ্ট্র কর্ণাটক একটা আছে, আর একটা হচ্ছে কেরালা এবং তামিলনাড়ু। কেরালা এবং সিকিম তো হবেই না, কারণ দুটো আমাদের ভারতের দুই প্রান্তে অবস্থিত। সিকিম এবং পশ্চিমবঙ্গও হবে না, কারণ এটা পশ্চিমঘাট অঞ্চলে অবস্থিত নয়। পালঘাট, থলঘাট, ভোরঘাট এগুলো সব পশ্চিমঘাট অঞ্চলের বা পশ্চিমঘাট পার্বত্য অঞ্চলের কিন্তু কিছু গিরিপথ। সো এখানে কেরালা এবং তামিলনাড়ু দুটো স্টেট দক্ষিণ ভারতের, এই দুটো রাজ্যের মধ্যে আছে এই পালঘাট গিরিপথ। কেরালার দিক থেকে আছে পাদাক্কাল জেলা, পাদাক্কাল জেলা, এবং তামিলনাড়ুর দিকে আছে কোয়েম্বাটুর জেলা, কোয়েম্বাটুর। তো স্টেট যদি না দিয়ে অপশানে দেওয়া হয় বিভিন্ন স্থানের নাম, তো মনে রাখবে পাদাক্কাল এবং কোয়েম্বাটুর এই দুটি স্টেটের মাঝে বা দুটি জেলার মাঝে, একটা তামিলনাড়ুর জেলা কোয়েম্বাটুর আর কেরালার হচ্ছে পাদাক্কাল জেলা, এই দুটিকে সংযোগ করে পালঘাট গিরিপথ। আজকের হোমওয়ার্ক যেটা থাকবে, ভারতের প্রথম পারমাণবিক কেন্দ্র কোনটি? এটা আজকে অবশ্যই সকলে কমেন্ট করে জানিয়ে যাবে। ভারতের প্রথম পারমাণবিক কেন্দ্রের নাম কি ছিল? এটা আজকে তোমাদের হোমওয়ার্ক থাকবে। আশা করব তোমরা সকলে এটার সঠিক উত্তর কমেন্টে জানিয়ে যাবে, আর সকলেই এটার কমেন্টে উত্তর জানাবে। তার সঙ্গে ক্লাসটিকে কিন্তু একটু শেয়ার করতে ভুলবে না, লাইক করে দাও সকলেই ক্লাসটি ভালো লাগলে। চলো পরের প্রশ্ন দেখি, সিন্ধু সভ্যতার কোথায় স্নানাগার পাওয়া গেছে? বৃহৎ স্নানাগার আমরা কোথায় পেয়েছি সিন্ধু সভ্যতার? 11 নম্বর প্রশ্ন এটা। সিন্ধু সভ্যতার বৃহৎ স্নানাগার পাওয়া গেছে মহেঞ্জোদারোতে। মহেঞ্জোদারোতে স্নানাগার আমরা পেয়েছি। ওকে, আচ্ছা মহেঞ্জোদারো সাইটটা সম্পর্কে জেনে রাখো, এটা 1922 সালে রাখাল দাস বন্দ্যোপাধ্যায় আবিষ্কার করেন। রাখাল দাস ব্যানার্জি বা বন্দ্যোপাধ্যায় আবিষ্কার করেন। ওকে, এটা একটু সকলে জেনে রাখো, খুবই ইম্পর্টেন্ট, কে সিন্ধু সভ্যতার মহেঞ্জোদারো সাইটটা আবিষ্কার করেছিলেন। প্রিন্সিপিয়া নামক গ্রন্থের লেখককে? প্রিন্সিপিয়া শীর্ষক এই বিখ্যাত গ্রন্থটি কে লিখেছেন? আইজাক নিউটন, নিক্কোলো ম্যাকিয়াভেলি এবং Aristotle, Martin Luther. Niccolo Machiavelli, Isaac Newton, Aristotle, Martin Luther, ভেবেচিন্তে অ্যান্সার করো। বিখ্যাত গ্রন্থ প্রিন্সিপিয়া, এই গ্রন্থটা কে লিখেছিলেন প্রথম?
প্রিন্সিপিয়া নামক গ্রন্থটি লিখেছিলেন আইজ্যাক নিউটন। Isaac Newton. আচ্ছা, 1687 সালে এটা লেখা হয়েছিল। এটা কবে লেখা হয়? 1687 সালে এটা লেখা হয়েছিল। পম্পোর শহরটি কোন রাজ্য বা ইউটিতে অবস্থিত? পম্পোর শহর কোথায় আছে এটা? আচ্ছা, কোনো একটা শহরের নাম এইভাবেই দেবে না, কারণ পম্পোর শহরের কোনো একটা বিশেষত্ব আছে, এই কারণে এই পম্পোরটা এখানে দেয়া হয়েছে। জেনে রাখো, পম্পোরকে বলা হয় ভারতের জাফরান রাজধানী। ভারতের জাফরান রাজধানী বা স্যাফরন ক্যাপিটাল কাকে বলবো আমরা? পম্পোরকে বলবো। এই ভারতের জাফরান রাজধানী পম্পোর আছে কোথায়? অ্যান্সার হচ্ছে জম্মু ও কাশ্মীর, যে আমাদের কেন্দ্রশাসিত অঞ্চল আছে সেখানে অবস্থিত পম্পোর, শ্রীনগর থেকে কিছুটা দূরে অবস্থিত। এটাকে আমরা ভারতের জাফরান রাজধানী বলে থাকি। আচ্ছা, জম্মু ও কাশ্মীর ভারতের মধ্যে ভারতে সর্বাধিক পরিমাণে জাফরান চাষ করে, বা জাফরান যে রাজ্যে চাষ হয়ে থাকে সাধারণত সেটা হচ্ছে জম্মু ও কাশ্মীর। এখানে একটা বিশেষ ধরনের মৃত্তিকা পাওয়া যায় যেটাকে বলা হয় কারেওয়া মৃত্তিকা, কারেওয়া মাটি। এই কারেওয়া মাটি জাফরান চাষে সবথেকে উপযোগী, যেটা আমরা সাধারণত জম্মু ও কাশ্মীরে পেয়ে থাকি। জাফরান চাষে উপযোগী মৃত্তিকা কোনটি? কারেওয়া মৃত্তিকা। রাষ্ট্রগুরু নামে খ্যাত কে, বা রাষ্ট্রগুরু নামে কে খ্যাত? 14 নম্বর প্রশ্ন, উত্তর করো। কাকে রাষ্ট্রগুরু বলা হতো বা রাষ্ট্রগুরু কার একটা উপনাম বা নিকনেম? রাষ্ট্রগুরু নামে খ্যাত হচ্ছে সুরেন্দ্রনাথ ব্যানার্জি। ওকে, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। আচ্ছা, এনাকে আমরা বাংলার মুকুটহীন রাজাও বলে থাকি। বাংলার মুকুটহীন রাজা কাকে বলা হয়? সেটা বলা হয় সুরেন্দ্রনাথ ব্যানার্জিকে।
চলো পরেরটা আমরা দেখি। কলকাতা কর্পোরেশনে কতজন নির্বাচিত কাউন্সিলর নিয়ে গঠিত হয়? কলকাতা কর্পোরেশন বা কলকাতা যে মিউনিসিপ্যাল কর্পোরেশন আছে, পৌর কর্পোরেশন, তার মোট কতজন কাউন্সিলর সেখানে থাকে? কলকাতা পৌরসভা থেকে বিভিন্ন প্রশ্ন আসে, যেমন কলকাতা পৌরসভার প্রধানকে কি বলা হয়? কলকাতা পৌরসভার প্রধান যিনি হন তাকে বলা হয় মেয়র। মেয়র। আর বর্তমান মেয়র পদে কে আছেন? ফিরহাদ হাকিম, তাই না? কলকাতা পৌরসভার মেয়র কে? ফিরহাদ হাকিম হচ্ছে কলকাতা পৌরসভার বর্তমান মেয়র। এবারে দেখো, কলকাতা পৌরসভা কতজন কাউন্সিলর নিয়ে গঠিত হয়? 144 জন কাউন্সিলর নিয়ে কলকাতা পৌর কর্পোরেশন গঠিত হয়। ANM GNM পরীক্ষা 2025-কে যারা টার্গেট করছো তাদের জন্য একটা দুর্দান্ত ব্যাচ আমাদের TWS একাডেমিতে চলে এসেছে, যেটাতে ক্লাস কিন্তু শুরু হতে চলেছে বা ক্লাস শুরু হয়ে গেছে অলরেডি। যারা এখানে ভর্তি হতে চাও অবশ্যই অবশ্যই আজ থেকে ভর্তি হয়ে যাও TWS একাডেমিতে। ANM GNM ব্যাচে ভর্তি হলে এখান থেকে তোমরা কিন্তু আমাদের TWS একাডেমির সেরা প্রিপারেশানটা পেয়ে যাবে। সেরা টিচাররা তোমাদের এখানে বিষয়ভিত্তিক সিলেবাস ভিত্তিক ক্লাস করাবেন। যারা যুক্ত হওনি অবশ্যই কিন্তু TWS academy অ্যাপটাকে চেক আউট করবে। আচ্ছা, বর্তমানে আমাদের TWS যে একাডেমি অ্যাপ আছে সেখানে তোমরা দেখতে পারো এই সমস্ত ব্যাচগুলো কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল আছে। যারা বিভিন্ন ব্যাচে ভর্তি হয়ে আমাদের কাছ থেকে প্রিপারেশান নিতে চাও তাদের জন্য ফাউন্ডেশন ব্যাচ এবং বিভিন্ন প্র্যাকটিস ব্যাচ অ্যাভেলেবেল আছে। TWS একাডেমিকে চেক আউট করো। TWS academy app download না করলে অবশ্যই ডাউনলোড করো এবং সেখানে গিয়ে দেখে নাও তোমার পছন্দ মতো ব্যাচে তুমি ভর্তি হয়ে যাও আজই এবং চাকরির সেরা প্রিপারেশান এখান থেকে নেওয়া শুরু করে দাও। চলো আমরা পরের প্রশ্ন দেখি। র্যাডক্লিফ লাইন কোন কোন দেশের মধ্যবর্তী সীমানা? র্যাডক্লিফ লাইন কোন দুটি দেশের মাঝে সীমানা তৈরি করে থাকে? দারুণ একটা প্রশ্ন, কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। বলো, র্যাডক্লিফ লাইন কোন দুটি দেশের মাঝে আছে? র্যাডক্লিফ লাইন অবস্থিত ভারত ও পাকিস্তানের মধ্যে। ভারত ও পাকিস্তানের মধ্যে। ভারত চীনের মধ্যে যে আমরা সীমানা দেখতে পাই সেটাকে বলা হয় ম্যাকমোহন লাইন। ম্যাকমোহন লাইন এটা ভারত ও চীনের মধ্যে সীমানা রক্ষা করে থাকে বা সীমানা স্থাপন করে। আচ্ছা, ভারত ও মায়ানমারের মধ্যে যে সীমানা আছে সেটাকে ইন্দো বর্মা সীমানা বলে। ইন্দো বর্মা লাইন বলা হয় বা ভারত মায়ানমার লাইন এটাকে বলা হয়। ভারত ও আফগানিস্তানের মধ্যে সীমানা একটা আছে যেটাকে আমরা বলে থাকি ডুরান্ড লাইন।
ডুরান্ড লাইন কোন দুটি দেশের মধ্যে সীমানা স্থাপন করে? ভারত ও আফগানিস্তানের মধ্যে। ভারতের রক্ষাকারী রাজা কাকে বলা হয়? কাকে ভারতের রক্ষাকারী রাজা বলে অভিহিত করা হয়? ভারতের রক্ষাকারী বলা হয় কাকে ডিয়ার স্টুডেন্টস? কমেন্ট করো সকলে। একজন শাসককে বলা হয়ে থাকে ভারতের রক্ষাকারী, সেটা বলা হয় স্কন্দগুপ্তকে। কেন বলা হয়? একটা প্রশ্ন থাকতে পারে, কেন বলা হয়? কারণ স্কন্দগুপ্ত ডিয়ার স্টুডেন্টস তিনি হুন আক্রমণ, হুনরা ছিল ভারতের বহিঃশক্তি, সেই হুনরা ভারতে যখন আক্রমণ করেন সেই হুন আক্রমণ প্রতিহত করেন। হুন আক্রমণ কে প্রতিহত করেন? অ্যান্সার হচ্ছে স্কন্দগুপ্ত করেছিলেন হুন আক্রমণ প্রতিহত। আচ্ছা, স্কন্দগুপ্তকে কে ভারতের রক্ষাকর্তা বলেছেন? কে বলেছেন? দেখো, তাকে তো কোনো একজন ব্যক্তি বলেছেন যে ভারতের রক্ষাকারী রাজা, সে তো নিজেই নিজেকে ঘোষণা করেনি। তো কে বলেছেন তাকে ভারতের রক্ষাকারী রাজা? অ্যান্সার হচ্ছে ঐতিহাসিকবিদ রমেশচন্দ্র দত্ত তাকে বলেছেন ভারতের রক্ষাকারী রাজা। প্রতি বছর কোন তারিখে পালিত হয় বিশ্ব সামাজিক ন্যায় বিচার দিবস? সামাজিক ন্যায় বিচার দিবস কবে পালন করা হয় প্রতি বছর? সামাজিক ন্যায় বিচার দিবস পালন করা হয় 20 ফেব্রুয়ারি, 20 ফেব্রুয়ারি পালন করা হয়। প্রমথ চৌধুরীর আত্মজীবনীমূলক প্রবন্ধটির নাম কি? প্রমথ চৌধুরী বাঙালি একজন কবি ছিলেন প্রমথ চৌধুরী, তার জীবনীমূলক গ্রন্থ বা প্রবন্ধটির নাম কি? আচ্ছা, এই প্রমথ চৌধুরী, এনার একটা ছদ্মনাম আছে, এটাও একটু জেনে রাখবে। প্রমথ চৌধুরীর ছদ্মনাম কি ছিল একটু কমেন্ট করো সকলে। আচ্ছা, তার আত্মজীবনীমূলক গ্রন্থের নাম হচ্ছে আত্মকথা। আত্মকথা হচ্ছে তার আত্মজীবনীমূলক প্রবন্ধের নাম। ওকে, আচ্ছা, এখানে দেখো প্রমোদ চৌধুরী একটা ছদ্মনাম ব্যবহার করতেন লিখতে গেলে, তার ছদ্মনামটি ছিল বীরবল। বীরবল ছদ্মনামে লিখতেন প্রমথ চৌধুরী। অস্ট্রেলিয়ার উপকূলে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড়কে বলে টাইফুন, সাইক্লোন, উইলি উইলি, বাগুই বাগুই। আচ্ছা, টাইফুন আমরা দেখতে পাই, এটা হচ্ছে তোমার পূর্ব চীন সাগরে অথবা তোমার ওই ওটা হবে উত্তর পশ্চিম প্রশান্ত মহাসাগর, উত্তর পশ্চিম প্রশান্ত মহাসাগর বা চীন সাগরে। আমরা এখানে চীন সাগর লিখছি, চীন সাগরে, যেটা জাপান এবং চীনের কিছু অংশকে কিন্তু প্রভাবিত করে থাকে টাইফুনটা। সাইক্লোন বলে অ্যাকচুয়ালি কোনো ঘূর্ণিঝড় হয় না, এটাকে সাইক্লোন বলা হয়। সাইক্লোন, সাইক্লোন আমরা দেখতে পাই ভারত মহাসাগর এবং বঙ্গোপসাগরে, ভারত বা ভারত সংলগ্ন অঞ্চলে আমরা দেখতে পাই সাইক্লোন। উইলি উইলি হচ্ছে অস্ট্রেলিয়ার উপকূলে সৃষ্ট ঘূর্ণিঝড়কে বলা হয় উইলি উইলি। বাগুই বাগুই এটা ফিলিপাইন্স উপকূলের ঘূর্ণিঝড়কে বলা হয়। ওকে, ফিলিপাইন্সের উপকূলের ঘূর্ণিঝড়কে আমরা বলি বাগুই বাগুই। উষ্ণতার পরম স্কেল কে প্রবর্তন করেন? উষ্ণতার পরম স্কেল, উষ্ণতার পরম স্কেল বলতে 0 ডিগ্রি কেলভিনকে আমরা বলে থাকি উষ্ণতার পরম স্কেল, যেটা সেলসিয়াস স্কেলে -273 ডিগ্রি সেলসিয়াস। এটা হচ্ছে পরম শূন্য, পরম শূন্য তাপমাত্রা। এর নিচে কিন্তু কোনো পৃথিবীর বস্তু এর নিচে, এর থেকে ঠান্ডা হতে পারে না। তো এটাকে আমরা পরম শূন্য তাপমাত্রা বলি। অলরাইট, এবারে দেখো এটা প্রবর্তন করেছিলেন কেউ? উইলিয়াম থমসন ওরফে লর্ড কেলভিন। এনার অপর নাম কি? লর্ড কেলভিন, যিনি উইলিয়াম থমসন নামে পরিচিত ছিলেন বা তার অপর নাম হচ্ছে উইলিয়াম থমসন। তিনি লর্ড কেলভিন নামেও পরিচিত ছিলেন। তিনি কেলভিন স্কেল প্রবর্তন করেন। ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যানকে, যেটাকে চেয়ারম্যান কে নিযুক্ত করেন কে হবে এটা? ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান ইউপিএসসি এর চেয়ারম্যানকে প্রীতি সুদন, তাই না? প্রীতি সুদন, ইনি হচ্ছে ইউপিএসসির বর্তমান চেয়ারম্যান। তো তাকে কে নিযুক্ত করেছেন বা তাকে নিযুক্ত করবেন কে, এরকম যদি বলা হয় ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যানকে কে নিযুক্ত করেন, অ্যান্সার হবে তাকে নিযুক্ত করেন রাষ্ট্রপতি, তাকে নিযুক্ত করে থাকেন। পরের প্রশ্ন দেখা যাক, 23 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি অ্যামাইলেজের উৎস? অ্যামাইলেজ উৎসেচকের উৎস কোনটি?
অ্যামাইলেজের উৎস হচ্ছে অগ্নাশয়, অগ্নাশয় থেকে অ্যামাইলেজের উৎস। নবম মহিলা ক্রিকেট এশিয়া কাপ 2024 হোস্ট করেছে নিম্নের কোন দেশ? নবম, নাইন্থ মহিলা ক্রিকেট এশিয়া কাপ, মহিলাদের ক্রিকেট এশিয়া কাপ এটা হোস্ট করেছে 2024 সালে কোন দেশ? হোস্ট করেছে শ্রীলঙ্কা, অপশান ডি। মোগল শাসনকালে কার আমলে উপজাতি বিদ্রোহ দেখা দেয়? মুঘল শাসন আমলে কার আমলে আমরা উপজাতি বিদ্রোহ দেখেছি? ঔরঙ্গজেবের সময়ে আমরা উপজাতি বিদ্রোহ দেখতে পাই। এনার সময়ে সতনামী বিদ্রোহ, সতনামী বিদ্রোহ এবং জাট বিদ্রোহ হয়েছিল। কার সময় হয়েছিল জাট বিদ্রোহ, সতনামী বিদ্রোহ? ঔরঙ্গজেবের সময়ে। পশ্চিমবঙ্গে হিমালয় পর্বতের পাদদেশ অঞ্চল এই নামে পরিচিত। পশ্চিমবঙ্গের যে আমরা নর্থ বেঙ্গলে হিমালয়ের পাদদেশ অঞ্চল, যেটা পূর্ব হিমালয়ের তোমার অংশ একটা, সেই পূর্ব হিমালয়ের পাদদেশ অঞ্চলটাকে আমরা কি বলে থাকি? এটাকে বলি আমরা তরাই ডুয়ার্স, তরাই ডুয়ার্স অঞ্চল বলা হয়। ভেটো কয় ধরনের? ভেটো কয় ধরনের হয়? ভেটো হচ্ছে বিল বাতিলের ক্ষমতাকে বলা হয়। বিল বাতিলের ক্ষমতা এটাকে বলা হয়ে থাকে ভেটো ক্ষমতা। অ্যান্ড ভেটো ক্ষমতা এটা রাষ্ট্রপতি প্রয়োগ করেন। রাষ্ট্রপতি ভেটো ক্ষমতা প্রয়োগ করতে পারেন। ওকে, আচ্ছা, কত ধরনের হয় ভেটো? তিন ধরনের হয়ে থাকে ভেটো, তিন ধরনের ভেটো হয়ে থাকে। পরেরটা, মোট কতগুলি রাজবংশ বিজয়নগরের রাজত্ব করেন? বিজয়নগর সাম্রাজ্যে রাজত্ব করেছিলেন মোট কতগুলি রাজবংশ? দক্ষিণ ভারতে গড়ে উঠেছিল এই বিজয়নগর সাম্রাজ্য তুঙ্গভদ্রা নদীর তীরে, যেটা কৃষ্ণার একটা উপনদী। তুঙ্গভদ্রার তীরে বিজয়নগর সাম্রাজ্য গড়ে ওঠে। এটাতে চারটি বংশ আমরা রাজত্ব করতে দেখি। একটা হচ্ছে প্রথম সঙ্গম বংশ, সঙ্গম বংশ প্রথম বংশ রাজত্ব করেছিল বিজয়নগরে। সেকেন্ড বংশ যেটা শাসন করেছিল সেটা হচ্ছে শালুব বংশ, শালুব বংশ। আরেকটা হচ্ছে থার্ড বংশ, যেটাকে বলা হয় তুলুব বংশ বা তুলুভা বংশ, এই তুলুভ বংশ থেকেই কিন্তু বিজয়নগর সাম্রাজ্যের সবচেয়ে শ্রেষ্ঠ শাসক যার নাম কৃষ্ণদেব রায়, তিনি ছিলেন। আরেকটা লাস্ট বংশ যেটা শাসন করেছিল এটাকে বলা হয় আরবিদু বংশ বা আরবিডু বংশ। এটা শেষ বংশ ছিল যারা বিজয়নগর সাম্রাজ্যে শাসন করেছিল। এই চারটে বংশ শাসন করে। স্নায়ুতন্ত্র, 29 নম্বর প্রশ্ন, স্নায়ুর গঠনগত কার্যগত একক কি? স্নায়ু গঠনগত কার্যগত একক কি? স্নায়ুর গঠনগত কার্যগত একক হচ্ছে নিউরন। নিউরন। নিম্নের পুরস্কারগুলির মধ্যে কোনটি ব্যতিক্রম? কোনটি এখানে ব্যতিক্রম একটি পুরস্কার? পরমবীর চক্র, মহাবীর চক্র, অশোক চক্র, এগুলি সব সামরিক সম্মান, এগুলো সব সামরিক সম্মান। কিন্তু ভারতরত্ন এখানে আলাদা, ভারতরত্ন হচ্ছে বেসামরিক সম্মান। ভারতরত্ন বেসামরিক সম্মানের মধ্যে পড়ে থাকে। ওকে ডিয়ার স্টুডেন্টস, আজকের ক্লাসটি আমি এখানেই শেষ করব। 30টি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। যাদের ক্লাসটি ভালো লাগলো অবশ্যই অবশ্যই লাইক করতে ভুলবে না ক্লাসটিতে, আর সকলে কিন্তু কমেন্ট করে জানাবে যে প্রতিদিনের ক্লাস তোমাদের কেমন লাগছে। চলো এখানেই ক্লাসটি শেষ করছি। টাটা, ভালো থাকবে।